সকাল সকাল জঙ্গল নিয়ে বসে পড়েছি। অনেক দিন পর এই জঙ্গল নিয়ে বসছি। জানো তো আমার জঙ্গলের জিনিস খেতে ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে? আমি কি জঙ্গলে থাকি তাই খাই? এই দেখো সেই জঙ্গলের জিনিস রান্না করেছি, কে কে খাবে জলদি জলদি চলে আসো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি আর সুস্থ আছি। শুরু করলাম নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, welcome, ভালোবাসা। তো আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। আজকে অনেক কাজের চাপ আছে, মেঘলা করে আছে। আজকে হয়তো তোমাদের দাদাভাই দোকান খুলবে, স্কুল খুলছে, এদিকে ধান সেদ্ধ হবে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল মেয়ের বায়না, নেল পালিশ পরাতে হবে। অলরেডি এই দেখো পরে নিয়েছে এই হাতে, কেমন লাগছে? সুন্দর লাগছে না? সুন্দর লাগছে। আর এক হাতে পরে দিই, চলো। হাত দাও, বসতে হয়, বসতে হয়। আচ্ছা এদিকে উঠে বসো, এদিকে উঠে বসো।
এখানে
হুম,
এখানে রাখতে হবে।
না এখানে রাখো, আমি দেখতে পাইনি না।
আমার পায়ে পড়তে হবে।
পায়ে পড়তে হবে।
নিমা খাচ্ছে কেন?
কাই গো,
মারি।
নেল পালিশ পরতে হয় সোনা, তুমি জানো?
হ্যাঁ, আমি মামা বাড়ি যাই না।
তুমি মামা বাড়ি যাও?
হ্যাঁ,
কি বাবা, সবাইকে দেখি দাও কেমন লাগছে, দেখি দাও। এ বলে কেমন লাগছে?
দারুণ লাগছে।
দারুণ লাগছে।
হুম,
তুমি জিজ্ঞেস করো কেমন লাগছে।
দারুণ লাগছে মা।
হ্যাঁ দাও, সেপাটা দাও, বসা পা বসা, হয়ে গেছে কমপ্লিট।
তোমা মামা
ও
বা
কাজের চাপে আমারও পড়া হয় না, তাই এই মুহূর্তে পড়ে নিলাম।
মামা আমি দুধ খাবো, ঠাম্মা কাছে যাবো।
দেখো মেয়েকে নেল পালিশ পরালাম, আর মেয়েকে পরাতে পরাতে নিজেরও একটু ইচ্ছে হলো সকাল সকাল মা মেয়ে খাওয়া দাওয়া না করে ব্রাশ না করে একটু সাজুগুজু করে নিলাম, ঠিক করলাম। আরে সাজুগুজু তো করতে হবে, সময় না পেলে কি করব, সকালেই সেজে নিলাম। তো অনেক দিন পরা হয় না নেল পালিশটা, মেয়ে কোথা থেকে বের করেছে রুম থেকে, তো মেয়ে পরলো, আমিও একটু পরে নিলাম। তারপরে দেখো আমার মেয়ে সকাল সকাল কোথা থেকে আম জোগাড় করেছে, এটা আবার নিজের বাড়ির আম নয়, লোকের বাড়ির গাছের আমকে নিয়ে এসছে টক খাবে বলে। এসে বলছে মামা আমাকে টক রান্না করে দিও। আমার মেয়ে টক খেতে খুব ভালোবাসে, তার জন্য আম কুড়িয়ে নিয়ে এসছে, বুঝলে। আর এদিকে আমি শরবত খাচ্ছি, দেখো পালোর শরবত, কারণ খুব গরম পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে হবে। আর আমাদের আজকে ধান সেদ্ধ হচ্ছে, তার কারণ বোরো ধান ওঠা মাত্রই আমরা ধান সেদ্ধ বসিয়ে দিলাম, কিছু করার নেই, ভাতের চাল করা হয়নি, তাই বোরো ধানের ধানের ভাপ তোলা হচ্ছে আজকে, কালকে সেদ্ধ হবে, মানে ভাতের চাল করা হবে, তোমরা দেখতে পাবে। আজকে শুধু ভাপ তোলা হলো, কাজ করছি, তার জন্য ঠিক করে দেখাতে পারলাম না, কালকে অবশ্যই পুরোটা দেখাবো কিভাবে কি আমাদের ভাতের চাল করা হয়। তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে চলে এসেছি। আজকে তো নিরামিষ ছিল যেহেতু সোমবার, ওই জন্য ছোলা মুড়ি খেয়ে চলে এসেছি, কাঁচা ছোলা আর তোমার হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি খেয়েছি। আর একটা আম নিয়ে এসেছি, মাকে দেখাচ্ছি এটাতে টক হবে নাকি। আমাদের বাড়ির গাছের আমগুলো না প্রচণ্ড টক, মানে এতটাই টক মানে বলা যাবে না, যদি চার পিস মাছের টক করা হয় হাফটা আম দিলেই হয়ে যায়। দেখো সকাল সকাল জঙ্গল নিয়ে বসে পড়েছি, এই জঙ্গলের জিনিসগুলো আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে জানিও। মজা করলাম তোমাদের সঙ্গে। এটা হচ্ছে মারিচ ডাঁটা, অ্যাকচুয়ালি মারিচ ডাঁটা দিয়েই আজকে দুটো রেসিপি বানাবো, মোটা মোটাগুলো দিয়ে বানাবো চচ্চড়ি, আর সরুগুলো দিয়ে বানাবো আম দিয়ে, ওই যে কাঁচা আম আর মারিচ ডাঁটার একদম মাখো মাখো টক করব। করতে হবে, ওই জন্য আমটা আগে কেটে নিলাম, কারণ আমটা কাটতে বেশি। আর আমাদের আমের আঁটিগুলো এখনও হয়নি, দেখো এখনও বেশ নরমই আছে আমগুলো, অনেক দেরি হয় আমাদের বাড়ির আমগুলো। আর এই আমগুলো কোনো দিন পাকে না বন্ধুরা, আমি মানে আসার পর কোনো দিন পাকতে দেখিনি। আর মা ওখানে বসে খাবার খাচ্ছে, কারণ দেরি হয়ে গেছে আমাদের সেই কারণে। আর বৈশাখ মাসে তো সবাই বসুন্ধরাতে জল দেয়, ওই জন্য দেরি হয়ে যায়, না পুজো করে কেউ খায় না, আমিও খাই না, আমিও পুজো করে খেয়ে টেয়ে এসেছি। আর দেখো এই যে আমটা ছাড়িয়ে নিচ্ছি, টক করবো বলে আজকে মারিচ ডাঁটার টক করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদেরকে। আমি আস্তে আস্তে করে আমটা ছাড়িয়ে নিচ্ছি, আর আমি একটু স্লো মোশনে সবজি কাটি, কারণ ওই হাত কাটার ভয়, আস্তে আস্তে কাটি, তবুও না কখন না কখন কেটে যায় বন্ধুরা, বুঝতেও পারি না যে কখন হাতটা কেটে যায়। তারপরে দেখো এই যে সরু ডাঁটাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এইগুলো টক রান্না করব। কিছুটা পাতা থাকবে, নরম নরম ডাঁটাগুলো দিয়ে পুরো গাঢ় গাঢ় টকটা করব, দেখলে ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো বিশ্বাস করো, যারা টক খেতে ভালোবাসে তাদের যে কোনো জিনিসের টক খেতেই ভালো লাগে, তার জন্য ডাঁটাগুলো সরু সরু করে কেটে নিচ্ছি। তোমরা কিভাবে মারিচ ডাঁটা রান্না করো, বা এই মারিচ ডাঁটাটাকে আমরা তো মারিচ ডাঁটা বলি, তোমরা এটাকে কি শাক বলো না ডাঁটা বলো, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। তার কারণ হচ্ছে সবাই তো একইভাবে বলে না, যে যার জায়গায় সে তার মানে ভাষা বলে। তো আমরা এগুলোকে মারিচ শাক বা মারিচ ডাঁটা বলি। আর মায়ের সঙ্গে গল্প করছিলাম, সবজি কাটছিলাম, আবার ভয়ে ভয়ে যদি হাত কেটে যায়, এই ভয়টা তো আমার সব দিনই থাকে। তো কারণ বাপের বাড়িতে গিয়ে দুদিন হাত কেটেছি, হাত পুড়িয়েছি, সেই কারণে। আর আমি একটু অন্যমনস্কভাবে কাজ করি, কাজ করি আর মাথায় অন্য চিন্তা ঘুরতে থাকে জানো তো বন্ধুরা, সেই কারণে এরকমটা হয়। তো আমি ঝটপট করে কেটে নিচ্ছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, ওদিকে ভাত বসাতে হবে, মেয়েকে খাওয়াবো, সেই কারণে। রেশ ডাঁটাগুলো কাটা হয়ে গেছে অলরেডি। এবারে যেগুলো মানে চচ্চড়ি হবে তার জন্য কাটবো। আর চচ্চড়ির মোটা মোটা ডাঁটাগুলো না, আর গোড়ার দিকের ডাঁটাগুলো হেভি লাগে, মানে একটু মিষ্টি দিয়ে দিলে না খুব সুন্দর। আমার তো যে কোনো ডাঁটা চিবাতে সারাদিন বসে বসে খেতে খুব সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে ডাঁটা খেতে, কি ভালো লাগে নাকি তোমাদের কোন ডাঁটা খেতে ভালো লাগে? আমার যে কোনো ডাঁটা খেতে ভালো লাগে। পুঁই ডাঁটাটা এখন কম খাই, তার কারণ পুঁই ডাঁটা খেলে অ্যাসিড হয়ে যায়, সহ্য করতে পারি না। কারণ আমার তো মানে সিজার করে মেয়ে হয়েছে, সিজারের পর থেকে না আমার হজম শক্তি কমে গেছে, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তারপরে দেখো কি ঘটেছে আমার সঙ্গে। আমার মেয়ে দেখো পুরো কাদা মাখা হয়ে গেছে, দেখো কীভাবে কাদাটা ঘেঁটেছে শুধু তোমরা দেখো। তারপরে তো মেয়েকে স্নান টান করিয়ে একেবারে রান্নাঘরে চলে এসেছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, ভাত রান্না হয়ে গেছে, কারণ মারিস ডাঁটার টক রান্না করব, তোমাদের সঙ্গে এই রেসিপিটা আজকে শেয়ার করব। তাই প্রথমে একটু তেলের উপরে ফোড়ন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ফোড়নটা একটু গরম, তেল গরম হলে দিও। আমি তেল গরম না হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। এবারে ফোড়নটা ফুটে গেছে, এবারে কাঁচা লঙ্কা দিয়েই টকটা রান্না করব। কাঁচা লঙ্কা দিয়ে যে কোনো তরকারি করলে খুব টেস্ট হয়। আর লঙ্কাগুলো অবশ্যই মাঝখানে চিড়ে দিও, নাহলে গরম তেলে দিলে ফেটে যাবে, তাতে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনার হাত থেকে নিজেকে সবসময় সজাগ রেখো। আমি সবাইকেই এই কথাটা বলি। এবারে লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আম আর মারিচ ডাঁটাগুলো, শাক, বেগুন সব একসঙ্গে দিয়ে দিয়েছি। বেগুন দিলে যে কোনো তরকারি একটু মানে গাঢ় ভালো হয়, ওই জন্য বেগুনটা দিয়েছি। বেগুন না দিলেও তোমরা করে খেতে পারো, ভালোই লাগবে। তারপরে একটু লবণ দিয়ে দিলাম যাতে ডাঁটাটা একটু নরম হয়ে যায়। আমি তো প্রত্যেক তরকারি প্রথমেই লবণ দিই যাতে যে কোনো জিনিসটা সেদ্ধ তাড়াতাড়ি হয়। অনেকে দেখি লাস্টে দেয়, বলে লবণ দিলে সেদ্ধ হয় না, জানি না যে যেমনটা ভাবে। তারপর ঢাকা দিয়ে দিয়েছি, দেখো ঢাকা খুলেছি, এবার কতটা মানে কমে গেছে দেখো। শাক জাতীয় জিনিসগুলো এরকমই হয়, মানে লাগে অনেকটা অনেকটা, কিন্তু যখন বের কর মানে ঢাকা খোলা হয় তখন দেখবে অল্প হয়ে যায়। এরপর হলুদ দিয়ে দেবো, কারণ হলুদটা না আগে থেকে ভাজলে একটু গন্ধ করবে। আর আমটা দেখো নাড়তে নাড়তে কতটা নরম হয়ে গেছে। আমাদের বাড়ির আমগুলো কিন্তু খুব টেস্টি হয়, টক হয়, প্রচণ্ড টক, কিন্তু খুব টেস্টি লাগে জানো তো। নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, না নাড়াচাড়া করলে হবে না। এরপর সর্ষে বাটা দিয়ে দিলাম। আর টকে তো অবশ্যই সর্ষে বাটা ছাড়া টক জমবেই না। তেঁতুল টকে অনেকে সর্ষে বাটা দেয়, না দিলেও চলে, ওটা মানে যে যেটা পছন্দ করে, কিন্তু আমের টক বা আমচুরের টক করতে গেলে অবশ্যই সর্ষে বাটা দিতে হবে, তা না হলে কিন্তু টকটা ভালো হবে না। আমি দিয়ে জল দিয়ে দিলাম, দেখো একটু বেশি করে জল দিলাম, কারণ ডাঁটাগুলো সেদ্ধ হতে তো সময় লাগবে না, আর যে কোনো ডাঁটা সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু দিয়ে দিলাম জল। দেখো এবারে ঢাকা দিয়ে দেবো।
এই যে দেখো, অল্প করে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, তার কারণ হচ্ছে মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। ডাঁটাগুলো তো মিষ্টি থাকে না, কোন ডাঁটা কেমন থাকে, আর এই ডাঁটাগুলো মিষ্টি হয় না, যে মালিশ ডাঁটাগুলো একটু ঝুবড়ি ঝুবড়ি টাইপের হয় সেগুলো হয়। চিনি আগে দিলাম, দেখলাম যে ঠিকঠাক মিষ্টি হয়নি, তাই আবার ডবল করে চিনি দিলাম বন্ধুরা। আর জলটা কতটা কমে গেছে দেখো, এভাবে গাঢ় গাঢ় হলে খেতে খুব টেস্টি হয়। এরপর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস দিলে আর কোনো কথাই হবে না। উপরে যে কোনো টকের উপরে কাঁচা সর্ষের তেল দিলে খুব খেতে ভালো লাগে। তারপরে খেতে বসে পড়েছি। টকের সঙ্গে আলু মাখা না হলে খাওয়াটা জমে না, তার জন্য টক, আলু মাখা আর মারিস ডাঁটা চচ্চড়ি নিয়ে খেতে বসে পড়েছি। তোমরাও খেতে চলে এসো তাড়াতাড়ি করে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর টকটা দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও। টাটা।